আজ নরেন্দ্রপুর বাইপাসের উপরে যে পেপসি কোম্পানি রয়েছে, সেই কোম্পানির ভেতরে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর খবর জানা যায়। পরে তার পরিচয় পাওয়া যায়। ব্যক্তির নাম কবির হোসেন মোল্লা, বাড়ি কারবালা। গত তিন দিন ধরে তাকে পাওয়া যাচ্ছিল না। তারপর বাড়ির পরিবার মিসিং ডায়েরি করে থানায়। তারপর যোগাযোগ করা হয় পেপসি কোম্পানির সঙ্গে, কিন্তু তখন তারা বলেন যে তাকে এখানে সেই ব্যক্তি নেই। কিন্তু তিন দিন পর আজ সকালবেলা তার বাড়িরকে জানানো হয় যে এখানেই বাথরুমে একটি বডি পড়ে রয়েছে। তারা এসে দেখেন তাদেরই বাড়ির ফ্যামিলির লোক কবির হোসেন মোল্লা এখানে পড়ে রয়েছে।
সরে যা, সরে যা, সরে যা না।
এই সাবি ও তোলে তো।
আপনি অফিসার
কোম্পানির একটা লাইবিলিটি আছে,
পুরো মার্ডার
ওটাই তো বলছে উনি, কোম্পানির একটা লাইবিলিটি আছে, মার্ডার হোক আর ন্যাচারাল ডেথ হোক, ম্যানেজমেন্টের সঙ্গে আমি গোপালদাকেও ফোন করি, ম্যানেজমেন্টের সঙ্গে ওরা কথা বলবো।
আগে কথা হবে তারপর।
হ্যাঁ।
ডিটেলসটা হলো যে বাইশ তারিখ বাইশ তারিখ ও পেপসিতে সকালবেলা ডিউটি এসছে, গাড়ি বার করে নিয়ে ও টিপে গেছে, টিপ থেকে তিনটে পঁচিশে ভিতরে ঢুকেছে, তারপর থেকে ওকে আর মিসিং, মানে আর পাচ্ছি না।
জোরে বলুন।
তার জন্য আমি বাড়ির ফ্যামিলি নিয়ে গেটে রাত দেড়টার সময় এসছি বাইশ তারিখ রাত্রে। ওরা আমাদেরকে বলল যে ও ক্যান্টিনে ঘুমাচ্ছে, তোমরা সব চলে যাও। চলে গেলাম। ফের কালকে সকালে এসছি, তেইশ তারিখ সকালে আসলাম। তেইশ তারিখ সকালে আসার পরে ওরা বলল ভিতরে নেই, সিকিউরিটি বললো ভিতরে নেই, আমরা পুরো খুঁজেছি। গেল। কালকে সন্ধ্যাবেলা মিসিং ডায়েরি করে আমি পুলিশ নিয়েও এসছি, ওরা বললো ভিতরে নেই, কিন্তু ইন আছে আউট নেই, ইন নেই আউট, মানে ইন আছে আউট নেই।
ভেতর নিয়ে গেলে ভেতর থেকে বার হলো কি করে? ভেতরে নেই।
তারপরে আজকে সকালবেলা শুনছি ও বাথরুমে ওকে পাওয়া গেছে, তাহলে ওকে মার্ডার করে ফেলে দিয়েছে, পুরো পুরোপুরি মার্ডার করেছে, ওকে মার্ডার করে ফেলে দিয়ে এখন আমাদেরকে হ্যান্ড ওভার করছে।
হ্যাঁ, পুরোপুরি একটা মার্ডার কেস, পুরো এটা মার্ডার কেস।
এর জবাবটা আমরা চাই।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে কবির হোসেন মোল্লা, আমার নাম হচ্ছে সাবির আলী মোল্লা, আব্বার নাম আশরাফ আলী মোল্লা, বাড়ি হচ্ছে কুসুম্বা মাঝের পাড়া,
বাড়িটা কোথায় মানে?
কুসুম্বা জামে মসজিদ।
মাঝের পাড়া জামে মসজিদ।
ম্যানেজমেন্টের সঙ্গে
ম্যানেজমেন্ট আসুন।
বাথরুম পরিষ্কার করার লোক বাথরুম পরিষ্কার করেনি তিন দিন ধরে।
আমরা যখন দেখি এখানে ঢুকেই অফিসে মোটামুটি সিকিউরিটি গার্ড থেকে শুরু করে স্টাফ কয়েকদিন উপস্থিত ছিলেন। এখন পাখা ঘুরছে, লাইট অন, সব গায়ে। এটা কিসের সংকেত বহন করছে আমরা জানতে চাইছি। আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইছি, এটা একটা পরিকল্পিত মার্ডার, সম্পূর্ণ পরিকল্পিত মার্ডার। একটা ছেলে যার ইন আছে আউট নেই, সেক্ষেত্রে আমরা কি বুঝবো? রাত দেড়টার সময় তার ফ্যামিলির লোক এসেছে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন ঢুকতে দেওয়া হয়নি? আজকে ম্যানেজমেন্টের জবাব দিতে হবে, তা না হলে আমরা এত ছেলে আজকে এখানে বডি নিয়ে যেতে দেবো না। এর সম্পূর্ণ আমরা একদম সঠিক বিষয় আমরা চাইছি।
ডিউটি করার পরে ডায়েরি করে আমরা যখন ফিরছি, স্যার আমাদের সাথে এসছেন, এসে বাইকটাও রাখা ছিল। স্যার বললেন যে দেখুন এখানে অনেক রকম নেশাখোররা থাকে, আপনারা এক কাজ করুন, বাইকটা চাবি নিয়ে এসে, যদি চাবি থাকে চাবি নিয়ে এসে বাইকটা নিয়ে চলে যান। আমরা বাইক নিয়ে চলে যাই, সিকিউরিটি কাজে আমরা ফের এসেছি যে স্যার আমাদের যখন ছেলে ইন হয়েছে আউটের আপনি খালি একটা ফুটেজটা দেখে নিন যে ও আউট হয়েছে কিনা। সাড়ে তিনটের পরে, সাড়ে তিনটে পর্যন্ত ওর বউয়ের সাথে কথা হয়েছে ফোনে, সাড়ে তিনটে পরে ফোন সুইচ অফ হয়ে গেছে।
এটা কত তারিখ?
এটা কালকে বাইশ তারিখে, বাইশ তারিখে এটা
বাইশ তারিখ, বাইশ তারিখ,
বাইশ তারিখ দুপুর তিনটে,
দুপুর সাড়ে তিনটা থেকে ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তারপর থেকে কোনো যোগাযোগ হয়নি ওর বউয়ের সাথে, ফ্যামিলির সাথে, কারোর সাথে যোগাযোগ হয়নি। তারপরে ওরা রাত্রি ওর ফ্যামিলির লোক তারপরে দিন বাইশ তারিখে রাতে দেড়টার সময় এসেছিল, এসে এখানে পুরো জিজ্ঞাসাবাদ করেছে। তো ওরা বলেছে যে আমরা জানি না, আমরা দেখিনি। গাড়ি নিয়ে এসেছিল, গাড়ি লাগিয়ে বাইরে চলে গেছে। বারবার তখনও বলছে বাইরে চলে গেছে, কিন্তু ওরা ফুটেজের মধ্যে দেখাচ্ছে না, আউটটা দেখাচ্ছেই না ওরা কোনো মতে। রিকোয়েস্ট করা যে তেইশ তারিখের যে গল্পটা বললাম, সন্ধ্যেবেলা আমরা গিয়ে যখন অফিসারের সাথে এসে যখন সবকিছু করার পরও যখন বলছি, তার সত্ত্বেও ওরা ফুটেজের মধ্যে কোনো রকম ভাবে দেখাতে চাইছে না। আমরা বললাম যে দরকার পড়লে আপনারা ভেরিফিকেশন করুন না একটুখানি, আমরা রয়েছি তো সাথে, দরকার পড়লে আমরা আরো ছেলে নিয়ে আসছি, খুঁজে নেবো আমরা।
কি মনে করছেন?
কোনো মতে ওরা বলে মনে মার্ডার ছাড়া আর কিছু নেই এর মধ্যে।
আর এর সাথে সিকিউরিটি জড়িত আছে,
নাহলে ওরা বারবার করে ওদেরকে বলা হচ্ছে, বারবার করে বলা হচ্ছে সিকিউরিটিকে, সিকিউরিটিকে বারবার করে বলা হচ্ছে, কোনো মতে সিকিউরিটির ভিতরে ঢুকে
সিকিউরিটি জড়িত আছে। বাইশ তারিখ নাইট শিফটের সিকিউরিটি, বাইশ তারিখ নাইট শিফটের সিকিউরিটি,
আর এখন এখন যে বাথরুমের যে খবরটা, হ্যাঁ হ্যাঁ
আপনাদের অভিযোগটা কাদের উপরে? আপনাদের অভিযোগটা
বাইশ তারিখ নাইট শিফটের সিকিউরিটি।
পুরো পুরো টিমের উপরে, এদের পুরোটার মধ্যে এদের সবার হাত আছে, পুরো টিম, এদের পুরো টিমের উপরে আমাদের পড়ে আছে।
কোম্পানির ওপরে
কেন ওরা কেন ম্যানেজমেন্টই তো করছে,
কেন করতে পারে বলে মনে করছেন? এরকম এরকম কেন?
হ্যাঁ কি এটা আমরা বলতে পারবো না, আমরা তো জানি না কি জন্য কি হয়েছে না হয়েছে, কিন্তু আমরা এটা নিয়ে পুরোটাই আমরা এদের মধ্যে জড়িত আছে, সবাই সবাই জড়িত আছে এর মধ্যে, সিকিউরিটি থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্লাস এই যে ওই গাড়ি চালানোর
বডি নিয়ে যাবো না,
আমরা সঠিক বিচারের আশা রাখছি, তদন্ত চাইছি।
যে করে তারা সবাই পুরোপুরি মার্ডার, পুরোপুরি মার্ডার, এটা মার্ডার প্ল্যানিং ভাবে মার্ডার করা হয়েছে।
আপনি কি আপনার নাম?
ইব্রাহিম খান।
আপনি কি এখানকার স্টাফ?
হ্যাঁ, আমরা এখানকার বাসিন্দা, কামালগাজী।
স্যার, আপনাদের আপনাদের উপর পুরো পুরোটাই আস্থা আছে, যদি মারার হয় আসামি ধরা পড়বে, ধরা পড়বে।
হ্যাঁ, প্রপার ধরা হবে। কেন এখানে মার্ডার হলো না?
স্যার, স্যার এবারে আপনি বলুন।
এই যে ভাঙ্গির মার্ডার হলো, মার্ডার আমি কেসের আয়ত, এখানে জানে যে মার্ডার কেসের আসামিকে গুটিয়ে ধরা হবে।
স্যার, আপনাদের উপর পুরো পুরোটাই আস্থা আছে, যদি মারার হয় আসামি ধরা পড়বে, ধরা পড়বে।
হ্যাঁ, প্রপার ধরা হবে। কেন এখানে মার্ডার হলো না?
স্যার, স্যার এবারে আপনি বলুন।
এই যে ভাঙ্গির মার্ডার হলো, মার্ডার আমি কেসের আয়ত, এখানে জানে যে মার্ডার কেসের আসামি বডিটাকে ডিসপ্যাচ করুন, থানায় নিয়ে যান, দু চারজন লোক দিয়ে ওর বাড়ির ফ্যামিলি মেম্বার যে বডিটা নেবে সে বাদ বাকি ওর ফ্যামিলি মেম্বার আর অন্যান্য লোক আমরা ফিনান্সিয়াল আলোচনাটা যেটা বলছেন
স্যার,
হ্যাঁ, এখানে স্যার স্যার আমি একটা কথা বলবো, কথাটা বলার পরে বডিটা নিয়ে গেলে কি হয়?
একটা পার্টি এখানে থাকুক।
স্যার দশ কুড়ি দশ মিনিট।
কথাটা বলার পরে।